আবারও কিন্তু স্পিন মেরে দিলাম, আর এখানে কিন্তু তিনটা একসাথে দেবে নাকি রে ভাই, কি কপাল নাকি রে ভাই, একটা চোখ দিল। হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। ইতিমধ্যে তোমরা গেমের ভিতরে দেখেই ফেলেছো যে নতুন ইভেন্ট চলে আসছে, সেটা হচ্ছে naruto event. আর আজকে আমরা বের করে ফেলবো এই ইভেন্টটা, দেখা যাক আমাদের লাকটা কেমন, আর কত ডায়মন্ড লাগে আর কত কম ডায়মন্ডে বা কত বেশি ডায়মন্ড লাগে। তোমরা ফুল ভিডিওটা দেখো। আরেকটা কথা হচ্ছে, গত ভিডিওতে আমি 5টা উইকলি গিভওয়ের কথা বলেছিলাম, তো এই ভিডিওর শেষে কিন্তু দেখতে পারবা কে কে সে উইকলি বিজয়ী হলো। তবে তার থেকে সুখবর হচ্ছে যে আজকের ভিডিওতেও কিন্তু 10-10টা উইকলি গিভওয়ে রয়েছে। তবে তার জন্য একটি চ্যালেঞ্জ আছে তোমাদের জন্য, দেখা যাক তোমরা সেটা কমপ্লিট করতে পারো কিনা। তার আগে চলো আমরা ইভেন্ট বের করা শুরু করে দিই। প্রথমেই কিন্তু আমরা ফ্রি স্পিন দিয়ে দিয়েছি, আর একটু লোভ দেখিয়ে আমাদের কিন্তু একটি টোকেন ধরিয়ে দিল। তারপর কিন্তু আবারও 50% ছাড়া আমরা 100 ডায়মন্ডের একটা স্পিন মারলাম, আবারও আমাদের হাতে টোকেন ধরিয়ে দিল। গেরিনা কেমন তোমরা তো জানোই, দ্বিতীয়বার বলা লাগবে না। তবে এই NARUTO র ইভেন্টটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগছে। তবে এখানে কথা হচ্ছে যে ওই যে টোকেনের বিনিময়ে কিন্তু আমাদের ডায়মন্ড কম লাগছে। ভাই কংগ্রাচুলেশন দিয়ে দিছে এখানে, ওরে একটা চোখ নাকি এটা দিছে, তবে এটার কাজ কি ব্যাপার না, ওটা পরে দেখতেছে। আমাদের টোকেনও কিন্তু মোটামুটি বেশ ভালোই দিচ্ছে। আর এবার কিন্তু আমরা 80 ডায়মন্ডে, অর্থাৎ আমাদের 18টা টোকেন যেহেতু আছে সেজন্য 200 ডায়মন্ডের কম 80 ডায়মন্ড প্লাস আমাদের 18টা টোকেনেই কিন্তু আমরা এখানে স্পিন করতে পারবো। আর এই বান্ডিলটার লুক দেখো ভাই, আমি শুরুতে যে চ্যালেঞ্জটার কথা বলেছিলাম সেটা হচ্ছে গাইজ, আমার এই ভিডিওর লাইকের থেকে কমেন্ট বেশি করতে হবে। হ্যাঁ, তোমরা যদি এই ভিডিওর লাইকের থেকে কমেন্ট বেশি করতে পারো, করে দেখাতে পারো, তাহলেই তোমাদের জন্য থাকবে 10-10টি উইকলি। হতে পারে তুমিও হয়ে যেতে পারো সেই 10-10টা উইকলির মধ্যে একজন বিজয়ী। তো দেরি না করে কমেন্ট শুরু করে দাও ভাই। আবারও কংগ্রাচুলেশন কিন্তু আমাদের দিয়েছে আর একটি চোখ, এই চোখের কাজ কি আমি তো এখনো বুঝতে পারলাম না। ওরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই টোকেন হচ্ছে যে আমাদের এই যে নিচে এখানে দেখতে পারতাছি, যদি 5টা টোকেন হয় তাহলে আমরা NARUTO র বান্ডিল পাবো। তবে আমরা পেয়েছি 2টা টোকেন, যার কারণে আমাদের 2টা গ্র্যান্ড প্রাইজ কিন্তু দিয়ে দিয়েছে। এখানে লুট বক্স দিয়েছে আর একটা কি, ও হ্যাঁ, আর একটা ব্যাগের স্কিন দিয়েছে। তবে আমাদের এখনো কিন্তু 3-3টা ওই টোকেন পাওয়া লাগে, এর জন্য আমাদের কিন্তু আরো স্পিন মেরেই যেতে হবে। এর জন্য আমরা আবারও স্পিন করে দিলাম। দেখা যাক এই যে লোভ দেখায় কিন্তু টোকেন দেয়, মানে লোভ দেখায় টোকেন দেয়, ওই যে একটা ইয়ে আছে না, মানে লোভ দেখায়, বিস্কুটের লোভ দেখায়, আর বললাম না থাক, একটু খারাপ কথা হয়ে যাবে। তো গেরিনা হচ্ছে ওইরকম আমাদের লোভ দেখাবে কিন্তু এত সহজে দেবে না, টোকেন দিচ্ছে মোটামুটি ভালোই। গাইজ এরকম সুন্দর সুন্দর ইভেন্ট বের করতে তোমরা কিন্তু এখনই চলে যেতে পারো ব্ল্যাক টপ আপে। এখানে কিন্তু খুবই স্বল্প মূল্যে ডায়মন্ড টপ আপ করে দেওয়া হয়। আর তার থেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু খুবই দ্রুত টপ আপ দেওয়া হয়, উইকলি মান্থলি সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবা খুব সুলভ মূল্যে। তো আমার পিন কমেন্টে কিন্তু ব্ল্যাক টপ আপের লিঙ্ক পেয়ে যাবা, তো তোমরা এখনই যাও আর সুন্দর সুন্দর ইভেন্ট কমপ্লিট করতে এখনই চলে যাও ব্ল্যাক টপ আপ। যাই হোক, আমরা কিন্তু 2000 ডায়মন্ড নিয়ে এখানে লেগেছিলাম, তবে এখন পর্যন্ত আমরা সফল হতে পারিনি, মাত্র 2টা গ্র্যান্ড প্রাইজ পেয়েছি। তবে আমরা থেমে থাকবো না, চলো আমরা আবারও স্পিন শুরু করে দিই। দেখা যাক আমাদের কপালে কি আছে। এখানে কিন্তু আবারও স্পিন মেরে দেওয়ার পর শুধু টোকেন ধরিয়ে দিচ্ছে আমাদের হাতে, কিন্তু টোকেনের বিনিময়ে আরে ভাই ইমোটটা দে ভাই, ইমোটটা পেয়ে গেছি মনে হইতাছে রে ভাই। ইমোটটাও কিন্তু অস্থির ওয়াও লেভেলের। চলো চলো আগে ইমোটটা আমরা ইকুইপ করে দেখি ইমোটটা কোন লেভেলের হয়েছে। এখানে ইমোটের ঘরে আমরা যদি চলে যাই, এখানে নিচে গেলে দেখতে পারতেছেন এই যে নতুন ইমোটটা, এটা যদি আমরা একটু ইকুইপ করি তাহলে দেখতে পারবো সেই মারাত্মক ইমোটটা। এই দেখো ইমোটটা কিন্তু একদম এক কথায় অস্থির। এখানে একদম এই দেখো মনে হচ্ছে বোমা মেরে দিচ্ছে।
তবে কথা হচ্ছে যে আমরা কিন্তু এখন পর্যন্ত মাত্র 2টা টোকেন পেয়েছি, এখনো আমাদের আরো তিনটা টোকেন পেতে হবে। জানে না গেরিনা আমাদের কপাল থেকে কত ডায়মন্ড কেটে নেবে আমাদের থেকে, সেটাই দেখবো আজকে। এখন আবারও টোকেন ধরিয়ে দিচ্ছে, টোকেন বেশ ভালোই দিচ্ছে। এখানে আবার 9 টোকেনের বিনিময়ে আমরা অনেকগুলো ডায়মন্ড ছাড় পাচ্ছি। ভাই আরেকটা টোকেন, ওরে সাবাস, আরেকটা কিন্তু পেয়ে গেছি, বড় টোকেন বা বড় চোখ পেয়ে গেছি। এটার নাম কি আমার মনে নেই। তো যাই হোক, আমরা 5টা টোকেনের জায়গায় কিন্তু 3টা টোকেন পেয়েছি আর একটা সুন্দর গ্লোয়ালের স্কিন পেয়েছি 3টা টোকেনের বিনিময়ে। আমাদের আরো দুই, ওরে ভাই এখানে যে আরেকটা টোকেন, 4 নাম্বার টোকেনের আগেই তো আমরা ইমোটটা পেয়ে গেছি। এখন ওরে আবার দিয়ে দিছে, আবার দিয়ে দিছে, সাবাস। তাহলে মনে হচ্ছে এবার আমরা বান্ডেলটা একেবারে খুব সহজে পেয়ে যাচ্ছি। যেহেতু আরে কিরে, ওরে ভাই ওটা যে, আর দেখছো কি না কি ছলনাটা করে ভাই, দেখো এই মানে ও আমার আগে ইমোটটা দিয়েছে, তাহলে এই যে টোকেনটা পাইলাম ওই টোকেনটার বিনিময়ে আমার ওই NARUTO বান্ডেলটা দিয়ে দেবে না? কিন্তু না, এ আমাদের সাথে এরকম ছলনাই করবে। যাই হোক কি আর বলার। তবে আমাদের আবারও ডায়মন্ড দিয়ে কিন্তু স্পিন মারা লাগতেছে। দেখা যাক আরেকটা চোখই তো দরকার, আরেকটা টোকেন, বড় টোকেন দরকার। তো দেখা যাক এখানে কতদূর কি আগায়। আমাদের বিষয়টা হচ্ছে যে এই যে খুচরো টোকেনগুলো দিচ্ছে বেশ ভালোই, 12টা আছে, 12টার বিনিময়ে কিন্তু আমরা বেশ অনেক ডায়মন্ড ছাড় পাচ্ছি। গাইজ আজকে কিন্তু এই ভিডিওতে দারুণ 10টি উইকলি গিভওয়ে রয়েছে, তো মিস না করতে চাইলে আবারও বলছি এই ভিডিও লাইকের থেকে কমেন্ট বেশি করতে হবে। লাইকের থেকে কমেন্ট বেশি হলেই 10-10টা উইকলি গিভওয়ে চলে আসবে তোমাদের জন্য। আর আজকে কিন্তু ভিডিও শেষে দেখিয়ে দেবো কে কে উইকলি বিজয়ী হলো। তো এখানে আমাদের ডায়মন্ড শেষ হয়ে গিয়েছিল, তো আমরা আবারও কিন্তু 2000 ডায়মন্ড টপ আপ নিয়ে চলে আসলাম। দেখা যাক এই 2000 ডায়মন্ডে কি পাই নাকি আরো ডায়মন্ড লাগে, সেটা দেখার বিষয়। এখানে আমরা আবার একটা স্পিন মেরে দিলাম। এখানে ভাই দে দে ভাই দে, আরেকটা টোকেন দিয়েছে, যাক অ্যাটলিস্ট টোকেন দিয়েছে, তার মানে আমরা বান্ডেল পেয়েছি। ও যাক যাক ভাই বাঁচা গেল। আমি তো ভাবছিলাম যে এই ইভেন্টে মনে হয় এত পরিমাণ ডায়মন্ড খাবে, এ তো পুরো অবাক হয়ে যাচ্ছিলাম। এখানে আমরা সুন্দর করে এই দেখো কংগ্রাচুলেশন, এবং দৌড়িয়ে দৌড়ে চলে আসলো তিনটা মা, তিনটা দৌড়ে আসে, তিনটা শক্তি একসাথে হয়ে একটা হয়ে গেল। এবং এই যে বান্ডিলের লুকটা আমরা ওপেন করে দেবো এবং অনেকগুলো, ওরে ভাই এখানে যে আরো একটা জিনিস দিয়েছে ওইটা আমি তোমাদেরকে দেখাবো। তবে সব মিলে আমাদের ডায়মন্ড কিন্তু টোটাল প্রায় 2200 প্লাস এরকম আশেপাশে হবে। আহামরি অনেক ডায়মন্ডও না, আবার অনেকের কাছে অনেক কম ডায়মন্ডও, মানে অনেক বেশি ডায়মন্ড হবে, কারণ হচ্ছে আমরা সবাই টপ আপ করি না। হ্যাঁ, এভাবে আসলে ডায়মন্ড টপ আপ করা ঠিকও না। আমি তোমাদের ভিডিও বানানোর জন্য হয়তো তোমাদেরকে দেখানোর জন্য করতেছি, তবে তোমরা এত ডায়মন্ড খরচ করো না, এটা আমার সাজেস্ট থাকলো। দেখো ট্রিপল আর ভাইয়ের মতো ইউটিউবার, সেও কিন্তু তোমাদের বলে ভাই এরকম টপ আপ এত টাকা নষ্ট করো না। যাই হোক, এখানে ম্যাচের মধ্যে যে লুকটা দেখতেছিলাম, যে ইমোটটা, সেটা দেখো, এই যে একটা দিল, এবার আরেকটা যদি ক্লিক করি এইটা চলে আসতেছে। হ্যাঁ, এইটাই কিন্তু সেরা। এখন তোমরা উইকলি বিজয়ী হতে চাইলে অবশ্যই কমেন্ট করো, কিন্তু বেশি বেশি লাইকের থেকে কমেন্ট বেশি চাই। আবার এমন করো না যে লাইকই করলে না, শুধু কমেন্টই করেই গেলে করেই গেলে না, ভিডিওতে একটি লাইক করো। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভাই। তাহলে মোটামুটি এই ইভেন্টের সকল গ্র্যান্ড প্রাইজ কিন্তু আমরা কমপ্লিট করে নিলাম বা নিয়ে নিলাম। এখন চলো গত ভিডিওর উইকলি বিজয়ী কে কে হলো। তবে গাইজ এটা কিন্তু ইউটিউব কমেন্ট পিকারের মাধ্যমে আমি ইচ্ছা করে যে কাউকে দিইনি, ইউটিউব কমেন্ট পিকার থেকে যাকে সিলেক্ট করে দিয়েছে, যাকে উইনার করে দিয়েছে, এবং ইউটিউব থেকে 3 জন দিয়েছি, এবং আমাদের ফেসবুকে যেহেতু ভিডিও আপলোড হয় সেখান থেকে আমি 2 জনকে দিয়েছি। তবে ওই আমার ইচ্ছা মতো দিনে, আবারও বলছি এটা কিন্তু কমেন্ট পিকারের মাধ্যমে এক কথায় তোমাদের যদি খুলে বোঝায় লটারির মতো, ওইখান থেকে যাকে উইনার দেওয়া হয়েছে আমি তাকে তার ইউআইডিটা নিয়ে, যদি তার ইউআইডি ঠিকঠাক থাকে অবশ্যই তার আইডিতে ডায়মন্ড বা উইকলি চলে গেছে। তো প্রথমে আমাদের ইউটিউব থেকে যে তিনজন, তার মধ্যে রয়েছে সোয়াদ ওয়াইটি, আরিয়ান, তারপরে রয়েছে জিদান গেমিং। তো তোমরা তিনজনই গেমে ঢুকে চেক দাও, তোমাদের কিন্তু উইকলি চলে গেছে। আমি গতকাল রাতেই পাঠিয়ে দিয়েছি, হয়তো এতক্ষণ তোমরা বুঝেই গেছো। যদি তোমাদের ইউআইডি সঠিক থাকে অবশ্যই পেয়েছো 100%। তো এবার চলো আমাদের ফেসবুক থেকে যে দুইটা ভাই পেয়েছে তাদের নামটা আমরা একটু এক ঝলকে দেখে নিই। সে ভাগ্যবান দুজন হচ্ছে সিয়াম খান এবং দিব্য ব্রো। তো এরা কিন্তু শুধু উইকলি বিজয় হয়েছে তা না, এদের জন্য আরো একটি সুখবর আছে। এই পাঁচজনকে আমি কিন্তু ইউআইডি দিয়ে এখন রিকোয়েস্ট পাঠিয়ে দিব। তো চলো সবাইকে আমরা একটু রিকোয়েস্ট পাঠিয়ে দিই এক এক করে, একটু দ্রুত তার সাথে, কারণ আরো একটা সুখবর হচ্ছে যে আমাদের এই ভিডিওতে যে 10 জন উইকলি বিজয় হবে তাদেরকেও কিন্তু আমি রিকোয়েস্ট পাঠিয়ে দিব। হ্যাঁ, তোমরা যারা আমাকে ভালোবাসো অবশ্যই তারা যদি চাও এখনই কমেন্ট শুরু করে দাও উইকলি বিজয় হতে এবং আমার সাথে ফ্রেন্ড হইতে চাইলে। এখানে একটা ঘটকা হয়ে গেছে কি দেখছো, একজনের ইউআইডি দিয়ে আমি যখন রিকোয়েস্ট পাঠাইছি ওর ইউআইডিটাই কিন্তু নাম আসেনি, তার মানে ওই ইউআইডিটা ভুল দিয়েছে এবং ডায়মন্ডটাও কিন্তু পাইনি। তো এই কাজগুলো তোমরা দয়া করে করো না, তোমরা সঠিকভাবে ইউআইডিটা দাও না রে ভাই। তোমাদের একটা ইউআইডি সঠিকভাবে একটু দেখে চেক করে দাও। যখন আমি উইকলি পাঠাবো দ্রুততার সাথে কিন্তু পেয়ে যাবা, আবার যখন আমি রিকোয়েস্ট পাঠাবো তাহলেও কিন্তু দ্রুত পেয়ে যাবা যদি তোমাদের ইউআইডিটা ঠিক থাকে। এই জন্য আবারও বলছি ইউআইডি সঠিকভাবে দাও। আর যাই হোক, এখন তোমরাই বলো যে ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করো বেশি বেশি, ভিডিওটা একটু শেয়ার করে দাও বেশি বেশি, তোমাদের ভাই ব্রাদাররাও যেন একটু উইকলি বিজয় হতে পারে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।